ফ্রিল্যান্সিং শুরু করার সম্পূর্ণ গাইড, কিভাবে ফ্রিল্যান্সিং করবেন এবং সফল হবেন। ফ্রিল্যান্সিং এমন একটি পেশা যেখানে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারেন, কোনো অফিসে না গিয়েও ঘরে বসে আয় করতে পারেন। এটি বর্তমান যুগের অন্যতম জনপ্রিয় ক্যারিয়ার অপশন হয়ে উঠেছে। আপনি যদি নতুন হয়ে থাকেন এবং ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তবে এই গাইডটি আপনার জন্য। ফ্রিল্যান্সিং কি? ফ্রিল্যান্সিং হল স্বাধীনভাবে কাজ করা, যেখানে আপনি কোনো কোম্পানির স্থায়ী কর্মচারী না হয়েও তাদের জন্য কাজ করতে পারেন। আপনি নিজের পছন্দমতো কাজ বেছে নিতে পারেন এবং সময় অনুযায়ী উপার্জন করতে পারেন। ফ্রিল্যান্সিং করার জন্য যে স্কিল প্রয়োজন। ফ্রিল্যান্সিং শুরু করার জন্য আপনাকে অবশ্যই কিছু নির্দিষ্ট দক্ষতা শিখতে হবে। নিচে জনপ্রিয় কিছু স্কিল দেওয়া হল। প্রযুক্তিভিত্তিক skill: graphic design, Adobe Photoshop, Illustrator, web design ও development, H T M L, C S S, JavaScript, WordPress, mobile app development, Android, iOS, Flutter, video editing, Premiere Pro, After Effects, data entry O virtual assistant. Non tech skill: content writing O copywriting, digital marketing, S E O, social media marketing, email marketing, অনুবাদ ও ট্রান্সক্রিপশন, ভয়েস ওভার। ফ্রিল্যান্সিং শুরু করার ধাপ এক। একটি স্কিল শিখুন। প্রথমে আপনাকে একটি দক্ষতা, স্কিল আয়ত্ত করতে হবে। ইউটিউব, উডেমি, কোর্সেরা, লিঙ্কডইন লার্নিং এর মতো প্ল্যাটফর্ম থেকে কোর্স করে শিখতে পারেন। দুই। প্র্যাকটিস করুন ও পোর্টফোলিও তৈরি করুন। ক্লায়েন্টের সামনে বিশ্বাসযোগ্যতা তৈরি করতে আপনাকে আপনার কাজের একটি পোর্টফোলিও তৈরি করতে হবে। আপনি ফ্রিতে কিছু কাজ করে বা নিজের জন্য কিছু প্রজেক্ট তৈরি করে পোর্টফোলিও বানাতে পারেন। তিন। ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেসে অ্যাকাউন্ট খুলুন। নিচের জনপ্রিয় ফ্রিল্যান্সিং ওয়েবসাইটগুলোতে অ্যাকাউন্ট খুলে কাজ শুরু করতে পারেন। Fiverr, W W W dot Fiverr dot com, Upwork, W W W dot Upwork dot com, Freelancer, W W W dot freelancer dot com, People Per Hour, W W W dot people per hour dot com, Toptal, W W W dot Toptal dot com. চার। প্রোফাইল তৈরি করুন ও আকর্ষণীয়ভাবে সাজান। আপনার প্রোফাইলটি যত আকর্ষণীয় ও পেশাদারি হবে, তত বেশি ক্লায়েন্ট আকৃষ্ট হবেন। প্রোফাইলে রাখতে হবে চেক মার্ক, পেশাদার প্রোফাইল ছবি চেক মার্ক, ভালো করে লেখা একটি বায়ো চেক মার্ক, আপনার দক্ষতা ও অভিজ্ঞতা চেক মার্ক, পোর্টফোলিও লিঙ্ক। পাঁচ।
ক্লায়েন্টদের সাথে যোগাযোগ করুন ও প্রপোজাল দিন। আপনার নির্দিষ্ট মার্কেটপ্লেসে গিয়ে কাজের জন্য আবেদন, প্রপোজাল পাঠাতে হবে। ভালোভাবে কাভার লেটার লিখে ক্লায়েন্টকে বোঝাতে হবে কেন আপনিই সেরা পছন্দ। ছয়। প্রথম কাজ পাওয়া ও রিভিউ নেওয়া। প্রথম দিকে কাজ পাওয়া কঠিন হতে পারে, তাই কম্পিটিটিভ প্রাইস ও মানসম্পন্ন কাজ দিয়ে ক্লায়েন্টের মন জয় করুন। ভালো ফিডব্যাক বা রিভিউ পেলে পরবর্তী কাজ পেতে সহজ হবে। সাত। ধৈর্য ধরুন ও ধারাবাহিকভাবে কাজ করুন। ফ্রিল্যান্সিংয়ে সফল হতে সময় লাগে। ধৈর্য ধরে কাজ চালিয়ে যান এবং নিজের দক্ষতা উন্নত করুন। ফ্রিল্যান্সিংয়ে সফল হওয়ার টিপস। চেক মার্ক প্রতিদিন নির্দিষ্ট সময় ফ্রিল্যান্সিংয়ের জন্য রাখুন। চেক মার্ক ইংরেজি যোগাযোগ দক্ষতা বাড়ান। চেক মার্ক সর্বদা নতুন কিছু শিখতে থাকুন। চেক মার্ক ক্লায়েন্টের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলুন। চেক মার্ক সময়মতো কাজ ডেলিভারি দিন ও পেশাদার আচরণ বজায় রাখুন। উপার্জিত অর্থ কিভাবে তুলবেন? ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মগুলোতে পেমেন্ট গ্রহণের জন্য জনপ্রিয় কিছু মাধ্যম হল পেওনিয়ার, বাংলাদেশের জন্য সবচেয়ে জনপ্রিয়, স্ক্রিলওয়াইজ, ট্রান্সফারওয়াইজ, ক্রিপ্টোকারেন্সি কিছু নির্দিষ্ট ক্ষেত্রে। শেষ কথা, ফ্রিল্যান্সিং এমন একটি ক্যারিয়ার যেখানে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারেন এবং ঘরে বসে উপার্জন করতে পারেন। তবে সফল হতে হলে ধৈর্য, পরিশ্রম ও শেখার আগ্রহ থাকতে হবে। আপনি যদি সত্যিই ফ্রিল্যান্সিং শিখতে চান, তাহলে আজই আপনার স্কিল ডেভেলপমেন্ট শুরু করুন। সঠিক পরিশ্রম করলে আপনিও সফল ফ্রিল্যান্সার হয়ে উঠতে পারবেন।